আসসালামু আলাইকুম everyone, back to my channel Zuy Outfit. আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। আজকে যে কালেকশনগুলো দেখাবো সম্পূর্ণ লিলেন ফেব্রিক্সের ভিতরে, ফেব্রিক্স চায়না লিলেন। এটা আমি প্রথমে যে ডিজাইনটা দেখাবো এটা কোট কলারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। এখানে যে কালারটা খোলা আছে আমি দেখাই দিই, এটি এই কালারটার আমি ডিটেলসটা সম্পূর্ণ দেখাই দিচ্ছি। যদি প্রথমে দেখাই আমি ড্রেসটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস। এখানে বেশ লং থাকবে, লং থাকবে চৌচল্লিশ। আর এখানে ডিজাইন থাকবে, বুকের পোষণটা দেখেন খুব সুন্দর একটা পোষণ থাকবে, বাটন দেওয়া থাকবে। আর এখানে নিচে একটা ছোট ফাড়া দেওয়া থাকবে। এটা রাউন্ডের ভিতরে গেট থাকবে, মাশাআল্লাহ দিলে ভালো একটা গেট থাকবে। আর হাতাটা দেখছেন, হাতাটা থাকবে আঠারো উনিশ লং থাকবে। আর এটার সাথে একটা বেল্ট দেওয়া থাকবে, কোমরটা আপনার ফিটিং করার জন্য সুন্দর একটা ময়ূর বেল্ট। আর এগুলো কলার স্টাইলে কোট কলারের ভিতরে থাকবে। আর ফেব্রিক্সটা যদি আপনার হাত দিয়ে না ধরেন বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আপনার ফ্লোরাল প্রিন্টের ভিতরে হবে। আর নিচের গেটটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা বড় একটা গেট থাকবে। এটার ভিতরে প্যান্টটা আমি দেখাই দিচ্ছি, এই যে এটা থাকবে প্যান্ট। প্যান্টগুলো করে মাসালা দিলে প্লাজো কাটের ভিতরে ফ্রি সাইজ থাকবে প্যান্টগুলো। আমি পরবর্তী কালারগুলো দেখাই দিই এক এক করে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে, লং এর ভিতরে থাকবে। আর বডি সাইজটা হবে আটত্রিশ থেকে আপনি ছিচল্লিশ প্লাস পর্যন্ত বডি সাইজটা আপনারা ইউজ করতে পারবেন। পরবর্তী কালারটা আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালারে খুলে দেখাই দিব। এটা প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা প্রাইস পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই লং চায়না লিলেনের গাউন টু পিসগুলো। ঘরে বসেই আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই পাবেন। ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এবং যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। প্রত্যেকটা কালেকশনের প্রিন্টগুলো দেখেন, অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে। পরবর্তী ডিজাইনটা আমি দেখাই, পরে আরেকটি ডিজাইন আছে, এটা থেকে মাশাআল্লাহ খুব সুন্দর আরেকটি ডিজাইন। এটার লং থাকবে হলো উনচল্লিশ লং, উনচল্লিশ চল্লিশ লং এর ভিতরে গাউন টু পিসটা, এটাও কিন্তু রাউন্ডের ভিতরে থাকবে। এটা নিচে কিন্তু লেসটা লেয়ার থাকবে, এখানে লেয়ার প্যানেলটা থাকবে, লেস দিয়ে লেয়ার করা। আর এটার সাথে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল থাকবে, ময়ূরের টার্সেল। আর স্লিপটা লং থাকবে উনিশ লং থাকবে স্লিপটার ভিতরে। আর স্লিপটা কিন্তু সেম লেস দিয়ে টার্সেলটা করা থাকবে। আর এখানে বেশ সুন্দর একটা টিকেন দেওয়া থাকবে। আর গলার পোর্শনটা থাকবে, এই যে ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা গলার পোর্শনটা। আর এটার পরবর্তী আমি এটার প্যান্টটা দেখা দিচ্ছি। প্যান্টগুলো দেখেন খুব সুন্দর করে প্যান্টটা সেম ডিজাইনটা থাকবে। আর এটা প্যান্টটা থাকবে এবার নর্মালি প্যান্ট কাট। আর এটা ফ্রিলি সাইজ থাকবে, কোমরগুলো ফ্রি সাইজ থাকবে, ছোট বড় আপনার সবাই ইউজ করতে পারবেন। পরবর্তী কালারটা দেখা দিই। আর এটারও প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, দুটাই সেম প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা কালার আমি খুলে দেখাই দিচ্ছি।
এটা থাকবে কালোর ভিতরে। যে যেখান থেকে আসছেন আমাদের ভিডিওটা দেখতে দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটোই থাকবে। আপনারা স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো এখনই পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা হলো আরেকটি কালার। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুব সুন্দর রয়েছে, এক একটা প্রিন্ট এক একটা ডিজাইনের প্রিন্ট থাকবে। আর কাপড়গুলো সম্পূর্ণ China fabrics, hundred percent colour cost guarantee দেওয়া থাকবে। পরবর্তী কালারটা আমি দেখাই দিব। লাস্ট কালারটা আমি দেখাই দিচ্ছি। লাস্ট কালারটা খুব সুন্দর একটা কালার রয়েছে এখানে। এই যে দেখেন লাস্ট কালারটা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এভাবে একটা টার্সেল পেয়ে যাচ্ছেন আপনারা, কোমরে অ্যাডজাস্ট করার জন্য, ডিজাইন করানোর জন্য। এটা হলো প্যান্টটা। যারা হোলসেল নেবেন, আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকান হলো জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।